নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় সুপ্রভাত জানিয়ে ব্লগটি শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল 7টা বাজে আর মনে হচ্ছে চোখ মুখ দেখে দুপুর 12টা। এত টেম্পারেচার পড়েছে গরমের, আর কি বলবো বন্ধুরা, গরম এত মাত্রায় পড়েছে শহরে যেন মানুষ থাকতে পারছি না। শহর কেন, গোটা পশ্চিমবঙ্গে এত গরমের তাপমাত্রা বেড়েছে। আর দূরে দেখো সঙ্গীত দাঁড়িয়ে আছে, আর সঙ্গীত দাঁড়িয়ে থাকতে থাকতে মানে কি বলবো বসেই পড়লো গরমের চোটে। বেচারা সঙ্গীত আর দাঁড়িয়ে থাকতে পারছে না গরমের জন্য। আর দূরে তাকিয়ে দেখলো বাস আসছে কি না, তো স্কুলের বাস ওই দূরে চলে এসেছে। আর বলতে না বলতে সঙ্গীতকে স্কুলের বাসে তুলে দিয়ে আমি একটু রিলিফ বোধ করলাম। আর রিলিফ বন্ধুরা গরমের মধ্যে দেখো কি অবস্থা। এসে দেখছি ঘরের মধ্যে লোকজন চলে এসছে সকাল সকাল। ভাবছো লোকজন কেন? হ্যাঁ, বেশ কয়েকদিন ধরে আমাদের ঘরের মেশিনটা ডিস্টার্ব করছিল। হ্যাঁ, তো এয়ার কন্ডিশন মেশিনটা ডিস্টার্ব করছিল। কেন বলছি বন্ধুরা, দেখো মানে গরম এত মাত্রায় পড়েছে আর গরমে মেশিনও কাজ করা বন্ধ করে দিয়েছে। আর সেই কারণে মেশিনটাকে সারানোর জন্য কিছু লোক চলে এসছে, আর লোকগুলো ছিল নতুন লোক। আর মেশিনটা খারাপ হওয়ার ফলেই সঙ্গীতের বাবা তাড়াহুড়ো করে মানে কাছে থেকে কিছু লোককে ফোন করেছিল যাতে তাড়াতাড়ি মেশিনটা সেরে দিয়ে চলে যেতে পারে। তো ওরা ওদের কাজকর্ম করছে আর মেশিনটাকে সারানোর ব্যবস্থাও করছে। আর গরমে আমরা তো নাজেহাল হয়ে যাচ্ছি। তো বেশ অনেকক্ষণ ধরে মেশিনটাকে চেক করলো। চেক করার ফলে মেশিনটাকে দেখলো যে কী সমস্যা হয়েছে। তারপর ওরা ওদের মতো কাজ টাজ করে মেশিনটাকে সারিয়ে দিয়ে বাড়ির দিকে ওরা রওনা হয়ে গেল। এরপর সমৃদ্ধি আর আমি ভীষণ খুশি, কারণ বেশ কয়েকদিন এসিটা ভালোই চলছিল। হ্যাঁ, আর গরমের সময় আরামও পাচ্ছিলাম। কিন্তু আমার মুখের অবস্থা দেখো বন্ধুরা, হঠাৎ করে মেশিনটার আবার প্রবলেম হয়েছে। হ্যাঁ, কেন বলছি বন্ধুরা, গরমে আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, সঠিক মানুষকে দিয়ে মেশিনটা সারাইনি। এরপর দেখো সঙ্গীতের বাবা ফোন করার ফলে আবারও আর একজন মেশিন সারানোর লোক চলে এসেছে। আর এটা ছিল আমাদের পুরনো লোক, যিনি সবসময় আমাদের এই মেশিনটাকে সারানোর জন্য আসতো। হ্যাঁ বন্ধুরা, তো আমরা গরমে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম।
সেই কারণে আমাদের সাফার করতে হয়েছিল। তো আপনারাও এরকম ভুল সিদ্ধান্ত নেবেন না তাড়াহুড়ো করে। আর সেই কারণে আমাদের বারবার মেশিনে সারানোর লোককে ডাকতে হচ্ছিল। অবশেষে সেই পুরনো লোকটি এসে আমাদের মেশিনটাকে সারালো। তো কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই জানাবেন।